ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, 4 জানুয়ারি 2024, আর বৃহস্পতিবার থাকছে আজকের দিনে 19শে পৌষ, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে এবং হস্তা নক্ষত্র দিয়ে 5টা 33 মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে চলেছেন। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনে বয়স্ক ব্যক্তিদের প্রণাম নিয়ে, তাদের আশীর্বাদ নিয়ে, গুরুর আশীর্বাদ নিয়ে, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনটা শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস করার দিন। আজকের দিনটা আর্থিক পরিকল্পনার দিন। আর আজকের দিনে রাগ, চঞ্চলতা এই সমস্ত কোনো করতে যাবেন না। হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাহলেই ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলতে যাবেন না, তাতে সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে। ধর্মগ্রন্থ পাঠ করুন, দাতব্য কাজের সঙ্গে যুক্ত হন, ভালো ফল পাবেন। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হবে। গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র কেনাকাটা করার ক্ষেত্রে একাকী যাবেন না, কারোকে সঙ্গে নিয়ে যাবেন, ভালো হবে। কাউকে উপহার দিতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। বিবাহের কথাবার্তা বলতে চাইছেন, ভালো ফল পাবেন। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু 5টা 33 মিনিট পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তাই বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন। আধ্যাত্মিকতার কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চারুকলা শিল্প বা সাজসজ্জার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। ঋণ গ্রহণ এবং দানের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আজকের দিনে চিত্রা নক্ষত্র দিয়ে 5টা 33 মিনিট রাত্রিবেলার পর থেকে যেহেতু চলতে থাকবেন, তাই আমি বলবো যে কোনো ধরনের হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া নতুন পোশাক আশাক পরতে পারেন। কাম উত্তেজনা আজকের দিনে বাড়বে। যে সমস্ত বন্ধুরা বিবাহিত আছেন, নতুন বিবাহ করেছেন, আজকের দিনে সন্তান ধারণ করতে পারেন, ভালো হবে। কৃষিভিত্তিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। অষ্টমী থাকতে আচ্ছা, সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে 6টা 17 মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে 5টা 5 মিনিটে। অষ্টমী থাকবে আজকের দিনে 10টা 4 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন, অবশ্যই লিগাল, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নবমী তিথি এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ 10টা 4 মিনিটের পর থেকে। যে সমস্ত বন্ধুরা ফাটকায় খেলেন তাদের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল যারা খেলা খেলাধুলা করেন, এই সমস্ত বিষয় নিয়ে, বিশেষ করে শেয়ার মার্কেট বা বন্ড ইত্যাদি নিয়ে যারা কাজকর্ম করেন, কারেন্সি নিয়ে যারা কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। অ্যালকোহল নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। নিষ্ঠুর কাজকর্ম থেকে দূরে থাকলে আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শোভন নক্ষত্র, শোভন যোগ থাকছে আজকের দিনে 6টা 21 পর্যন্ত সকালবেলা, তারপর অতিগণ্ড যোগ শুরু হয়ে যাবে। তাই সকালবেলাটা তো ভালো, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন, আর সংসারের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এরপরে কিন্তু অতিগণ্ড যোগ যখনই শুরু হয়ে যাবে, আপনাকে অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে আজকের দিনে যেতে হতে পারে। সতর্কতার সঙ্গে এগোতে হবে। প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে আপনি বিপদে পড়তে পারেন। বালবকরণ থাকছে 8টা 59 পর্যন্ত সময়। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু মাথায় রাখবেন কোনো রকম প্রতিহিংসা পরায়ণ হয়ে কাজকর্ম করতে যাবেন না, মাথায় রেখে চলবেন। নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। কৌলভকরণের পরে শুরু হয়ে যাবে এবং রাত্রিবেলা 10টা 4 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে একটু টেনশন থাকবে, অতিগণ্ড যোগও যেহেতু থাকছে, একটু টেনশন থাকবে, অষ্টমী তিথি থাকছে, তো টেনশনের মধ্যে দিয়ে সাকসেসটা কুড়িয়ে নিতে হবে। বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করতে হবে আপনাদের। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাবে এবং 10টা 4 পর থেকে যে তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে, দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করবেন, ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন বা কোনো গুরুত্বপূর্ণ পদে আপনি চাকরি বাকরি করছেন, আপনাদের সতর্কতার সঙ্গে এগোতে হবে। আপনার সিদ্ধান্ত শক্তিশালী হতে যাচ্ছে, একটু ভুল আপনার ক্ষেত্রে বড় ক্ষতি, আবার একটা ভালো ভালো ডিসিশন আপনার ক্ষেত্রে বড় ধরনের সাফল্য এনে দিতে পারে। দিশাশূল থাকছে আজকের দিনে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ পূর্ব দিকে যাত্রা বা দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। বৃহস্পতিদেবকে স্মরণ করবেন আজকের দিনে। ওম গ্রাং গ্রিং গ্রং গুরুবে নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই দরকার। বা আপনি আপনার আরাধ্য দেবতার নামে আপনি কমেন্ট লিখুন, একটা কমেন্ট অবশ্যই লিখবেন, প্রত্যেকদিন লিখবেন। পজিটিভ ঊর্জা তৈরি হবে আপনাদের ক্ষেত্রে, নেগেটিভ ঊর্জা চলে যাবে আপনাদের মধ্যে থেকে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ক্রাফটসম্যান, যারা টিচার, কমেডিয়ান যারা আছেন, যারা রাইটার এবং হসপিটাল বা ভলান্টারি ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, অ্যাডভাইসার, মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করেন, সাইকোথেরাপিস্ট আপনি, অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন বা অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, হিলার ভালো ফল পেতে যাচ্ছেন, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ এবং নেটওয়ার্কিং স্কিলের মাধ্যমে কাজকর্ম করতে হয়, ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পেয়ে যাবে এবং যে সমস্ত বন্ধুরা কনফারেন্স প্ল্যানার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। স্কাল্পচাররা ভালো ফল পাবেন, ডিজাইনাররা ভালো ফল পেতে যাচ্ছেন, সেটা ফ্যাশন ডিজাইনার হতে পারে, মডেলিংয়ের কাজকর্ম করছেন, ফ্যাশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কসমেটিক ইন্ডাস্ট্রি, প্লাস্টিক সার্জন যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। গ্রাফিক্স আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অডিটার, ব্রডকাস্ট নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বিজনেস এক্সপার্ট যারা আছে, ইন্টেরিয়র ডিজাইনার, জুয়েলারি মেকার যারা আছেন, বাস্তু বা ফেংশুই সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা পেইন্টার আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। নোবেল লিখছেন, ভালো ফল পাবেন। প্রোডাকশন এবং সেট ডিজাইনার, আর্ট ডিরেক্টর আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যারা জাজ, মিউজিশিয়ান অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। এছাড়া মিউজিক রিলেটেড বা মিউজিকের ইনস্ট্রুমেন্ট বিক্রি বাট্টা করেন এই সমস্ত ক্ষেত্রে বা মিউজিক নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। হার্বোলজিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যাচ্ছে। আজকের দিনে 5টা 33 মিনিটে বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 5টা 33 মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধু এবং শতভিষা নক্ষত্র, পূর্ব ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা অন্তিম পদে যারা অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 32 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত। সকালবেলা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, ডেট সাইন করা, ভ্রমণ করা, এই যারা গান বাজনা নিয়ে কাজকর্ম করেন, চর্চা করবেন, এই সময় অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যাচ্ছে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকে দিনে 11টা 20 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অমৃতকাল থাকছে 10টা 52 মিনিট থেকে 12টা 39 মিনিট পর্যন্ত দুপুরবেলা অত্যন্ত ভালো সময়। বিজয় মুহূর্ত থাকছে 1টা 29 মিনিট থেকে 2টো 12 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ডিট সাইন করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করে এগোতে হবে। ওম গ্রাং গ্রিং গ্রং সগুরুভেই নমঃ এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন। মহাদেবকে স্মরণ করে এগোবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব কমেন্টে লেখার চেষ্টা করুন বন্ধু। একটা কমেন্ট আপনার ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক।
পজিটিভ ঊর্জা তৈরি হবে। অমৃতকাল থাকছে শুভ অমৃতকাল, অমৃত যোগ যেগুলো থাকছে সেগুলো হচ্ছে 6টা 17 মিনিট থেকে 7টা 44 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 29 মিনিট দুপুরবেলা থেকে 2টো 56 মিনিট দুপুরবেলা, এছাড়া 5টা 58 মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা 9টা 29 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি থাকছে 12টা 8 মিনিট থেকে 3টে 39 মিনিট পর্যন্ত মাঝরাত্রি এবং ভোররাত্রি হচ্ছে এটা। ভোররাত্রিতে আবার পাচ্ছেন আপনারা 4টে 32 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া যায় 6টা 17 মিনিট থেকে 7টা 38 মিনিট সকালবেলা এবং 10টা 20 মিনিট থেকে 1টা দুপুরবেলা 1টা 2 মিনিট পর্যন্ত এবং বিকালবেলা 5টা 5 মিনিট থেকে রাত্রিবেলা 8টা 23 মিনিট পর্যন্ত, ভোর রাত্রিতে 3টে থেকে 6টা 18 মিনিট সকালবেলা পর্যন্ত সময়টা অর্থাৎ 5 তারিখ পড়ে যাবে, আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন। শেয়ার মার্কেট, ফাটকা, লটারিতে ভালো ফল পাবেন। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, ওং গ্রাং গ্রিং গং স গুরুবেই নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। কমেন্টে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার নামে উৎসর্গ করতে পারেন কমেন্ট, ভালো হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 2 মিনিট থেকে 2টো 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুপুরবেলার এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর এর পরে পরেই কালবেলা থাকবে, আবার বারবেলাও থাকবে, মাথায় রাখবেন। এর পরে পরে 2টো 23 মিনিট থেকে 3টে 44 মিনিট পর্যন্ত কালবেলা থাকবে এবং বারবেলা থাকবে 3টে 44 মিনিট থেকে 5টা 5 মিনিট পর্যন্ত, অর্থাৎ 1টা থেকে একদম 1টা 2 মিনিট থেকে একদম 5টা 5 মিনিট পর্যন্ত সময়টা কিন্তু অত্যন্ত দেখে চলতে হবে, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত সকালবেলা থাকছে 9টা 53 মিনিট থেকে 10টা 37 মিনিট পর্যন্ত এবং 2টো 12 মিনিট থেকে 2টো 56 মিনিট পর্যন্ত। এই সময় কোনো রকমভাবে কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না, তাতে সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 41 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 20 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো রকমভাবে কনসিভ করতে যাবেন না। আমি যদিও বলেছি আজকের দিনে কনসিভ করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়টা বাদ দিয়ে আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে মঙ্গলজনক হবে। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। কমেন্টে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায় হর হর মহাদেব, পজিটিভ ঊর্জা তৈরি হবে। অবশ্যই লিখবেন বন্ধু, ভালো ফল পাবেন অবশ্যই। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।